আসসালামু আলাইকুম। চলো আজকে আমরা আল্লাহর কুদরতের সম্বন্ধে জানি। সত্যি কথা বলতে আল্লাহর কুদরতের সম্বন্ধে জানা বহু জরুরি, বহু জরুরি। আজকে মানুষ আল্লাহর কুদরতের সম্বন্ধে না জানার কারণে আমরা কি বলবো, আজকে আমরা মুসলমান আল্লাহর হুকুমকে মানতে পারছি না। জানা অবশ্যই জরুরি। দেখো, আল্লাহ পাক খুদ কোরআন পাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত কীভাবে বর্ণনা করছে সবাই শুনি। আল্লাহ পাক ইরশাদ করছেন যে নিঃসন্দেহে আল্লাহ তাআলা বীজ ও আটিকে বিদীর্ণকারী, আর তিনি নির্জীব হইতে সজীবকে বাহির করেন এবং তিনি সজীব হইতে নির্জীবকে বাহির করেন, তিনি তো আল্লাহ। কি বললাম, বোঝা গেল? এখানে কি বললো কি আল্লাহ তাআলা বলছে কি, আল্লাহ তাআলা যে বীজ আমরা বপন করি না, সেই বীজ থেকে যে নির্জীব যে গাছ জন্মায়, সেই গাছ জন্মানোর মালিক আল্লাহ। বোঝা গেল? সুতরাং কি বলছেন আল্লাহ, যে তোমরা আল্লাহ তাআলাকে ছাড়িয়া অপর কোথায় চলিয়া যাইতেছ? সে আল্লাহই রাত্র হইতে দিনকে এবং দিন হইতে রাতকে বানায়। কি বললাম, বোঝা গেল? দেখো, যদি এই দুনিয়াতে পুরো কিয়ামত পর্যন্ত যদি দিন শুরু হয়ে যায় এবং কিয়ামত পর্যন্ত রাত শুরু হয়ে যায়, দুনিয়াতে এমন কোনো সায়েন্টিস্ট আছে, এমন কোনো বিজ্ঞানী আছে যারা এই দিনকে রাত্রে পরিণত করতে পারবে এবং যারা এই রাতকে দিনকে পরিণত করতে পারে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারই ক্ষমতা যে তিনি দিনকে দিনে পরিবর্তন করে এবং রাতকে রাতে পরিবর্তন করে। কি বলা বোঝা গেল? এবং তারপর কি বলছে, তিনি সূর্য ও চন্দ্রের চলনকে হিসাব মতো রাখিয়াছে। দেখো, যে সূর্য যে চন্দ্র যে ঘুরছে না, এ ঠিক তার কক্ষপথে এবং তার নিয়ম অনুযায়ী চলছে। যদি এক চুল পরিমাণ তার কক্ষপথ এবং এক চুল পরিমাণ সময়ের এদিক ওদিক হয়, পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাবে। আর এটি একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই চালায়। কারণ কি, এই চাঁদ, সূর্য, নক্ষত্র যত কিছু আছে, এর চালানো করা একমাত্র একজন, সেটা কি আল্লাহ। দুনিয়ার কোনো সায়েন্সের, দুনিয়ার কোনো বৈজ্ঞানিকের ক্ষমতা নেই যে একটা চাঁদ তাহলে সূর্যকে কন্ট্রোল করা। বোঝা গেল? এবং তারপরে কি বলছে, উহাদের গতির হিসাব, যেটা আমি বললাম, উহাদের গতির হিসাব এমন সত্তার পক্ষ হইতে নিত আছে যিনি বড় ক্ষমতাবান ও মহাজ্ঞানী। বোঝা গেল তাদের গতি কেমন হওয়া দরকার। আর তিনি তোমাদের ফায়দার জন্য নক্ষত্র রাজিকে সৃষ্টি করিয়াছেন, যেন তোমরা উহাদের সাহায্যে রাত্রির অন্ধকার স্থলভাগ এবং সমুদ্রের পথের সন্ধান লাভ করিতে পারো। আজকে আমরা যখন রাত্রে বড় বড় সফর করি, সমুদ্র বলো জঙ্গল বলো, আমরা কিন্তু যখন দিনের বেলা সফর করি তখন সূর্যকে দেখি যে সূর্য কোন দিকে আছে, তার মানে আমরা কোন দিকে আছি। রাত্রে যখন দেখি তখন আমরা নক্ষত্রকে দেখি যে নক্ষত্র কোন দিকে আছে, সেই দিকে আমাদেরকে চলতে হবে। এটা কে করেছে? একমাত্র আল্লাহই করেছে। আর যদি আজকে সূর্য বলো নক্ষত্র বলো যদি না থাকতো, আজকে আমরা দিক নির্ণয় করতে পারতাম না।
তারপর কি বলছে, আর আমি এই সকল নিদর্শন অত্যন্ত বিশদভাবে বর্ণনা করিয়া দিয়াছি ওই সকল লোকদের জন্য যাহারা ভালো মন্দের জ্ঞান রাখে। আর যারা সত্যি জ্ঞানী, দেখো মূর্খদের জন্য তো একটা কি বলবো সামান্য কিছু বোঝানো তার পক্ষে বহুত কঠিন, কিন্তু যারা জ্ঞানী হয় তাদের জন্য একটা সামান্য কিছু দেখে সে বুঝতে পারবে না এর বানানোগুলো একজন আছে। আল্লাহ পাক কোরআন পাকে বলছে যে জ্ঞানী আর যে মূর্খ কখনো এক হতে পারে না। তারপর কি বলছে, আর তিনি আল্লাহ যিনি তোমাদেরকে মৌলিকভাবে একই ব্যক্তি হইতে সৃষ্টি করিয়াছেন এবং অনন্তর কিছু সময়ের জন্য জমিন হইল তোমাদের ঠিকানা, অতঃপর তোমাদেরকে কবরে হাওয়াল করিয়া দেওয়া হবে, কবরে হাওলা করিয়া দেওয়া হবে। কি বললাম বুঝে গেল? কারণ এটা কি বলে দেখো, আমাদের দুনিয়াতে আল্লাহ পাক যত মানুষকে সৃষ্টি করেছে, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মানুষ সৃষ্টি হবে, প্রত্যেক মানুষকে আলাদা আলাদা আল্লাহ পাক তার চিহ্নিত করে দিয়েছে। প্রত্যেক মানুষ আলাদা হবে, তার হাতের ফিঙ্গারপ্রিন্ট আলাদা হবে, তাদের নাকের শেপ আলাদা হবে, তার মুখের শেপ আলাদা হবে। কি বললাম বুঝে গেল? যদিও বা জমকা জন্মগ্রহণ করে, তবুও তার আলাদা আল্লাহ পাক দুনিয়াতে করিয়ে দিয়েছে। কি বললাম? এটা হচ্ছে আল্লাহ, যেটা সারা দুনিয়ার বৈজ্ঞানিক একসঙ্গে হয়ে যেটা করতে পারে না, আল্লাহ পাক তিনি সেটা করতে পারে। কি বললাম বোঝা গেল? এবং তারপর কি বলছে, নিশ্চয়ই আমি এই সকল প্রমাণসমূহ বিশদরূপে বর্ণনা করে দিয়েছি ওই সকল লোকদের জন্য যাহারা বোঝে। এই যে যত প্রমাণস্বরূপ, একবার কি বলবো কল্পনা করা যায়, মানে করলে মানুষ বুঝতে পারবে যে মানুষের শরীরে যত যন্ত্রপাতি, যত ইনস্ট্রুমেন্ট, যত অর্গান আল্লাহ পাক দিয়েছে, এই দুনিয়ার এমন কোনো ব্যক্তি আছে যে সামান্য একটা, আমি সাপোজ ধরছি একটা চুল, এই চুলকে বানাতে পারে? কারণ কি, এ বানানোর মালিক একমাত্র আল্লাহ। কি বললাম বুঝে গেল? সেই জন্যই সব আজকে আমরা এই আল্লাহকে ছেড়ে আমরা কোথায় যাচ্ছি? আল্লাহ পাক এটাই কোরআন পাকে বোঝাতে চাইছে যে এত নিদর্শন, এত উদাহরণ আমি তোমাদের সামনে তুলে ধরেছি, তাও তোমরা আমাকে কেন চিনতে পারছো না? তারপর আরেক জায়গায় কি বলছে, আল্লাহ যিনি আসমান হইতে পানি বর্ষণ করিয়াছেন এবং একই পানি দ্বারা আমি সর্বপ্রকার উদ্ভিদ জমিন হইতে বাহির করিয়াছি। বুঝা গেল? এই যে আসমান থেকে যে পানি কে বর্ষণ করছে? এর কোনো সুইচ আছে যে দুনিয়াতে কোনো ব্যক্তি সুইচ মারছে আর সেখান থেকে পানি চলে আসছে? এবং সেই পানি দিয়েই মানে একরকম জাতির গাছপালা জন্মাচ্ছে না, বিভিন্ন রকম গাছপালা জন্মাচ্ছে সেই পানি থেকে, সেই পানি থেকে। কি বললাম বুঝে গেল? অতঃপর তারপর কি বলছে, উহা হইতে সবুজ ফসল বাহির হইয়াছে, অনন্তর হইতে সব ফসল হইতে আমি এমন শস্যদানা বাহির করি যা একে অন্যের উপর সংস্থাপিত হয়।
আর খেজুর গাছ অর্থাৎ উহা মাটি হইতে এমন ছড়া বাহির হয় যা ফলের ভারে ঝুঁকিয়া যায়। বুঝা গেল? ওই যে গাছ, সেই গাছ থেকে আমরা কি দেখছি যে গাছ থেকে খেজুর হচ্ছে, গাছ থেকে আম হচ্ছে, কিন্তু যত গাছ আছে সেই গাছ হচ্ছে কি একটা জারিয়া, কিন্তু খেজুর বলো আম বলো ও দেনেওয়ালা মালিক তো আল্লাহ। কি বললাম, বুঝে গেল? তারপরে কি বলছে, সেই একই পানি হইতে আঙ্গুরের বাগান, জৈতুন, আনারের গাছ সৃষ্টি করিয়াছি, যার ফল, রং, আকার স্বাদের দিক হইতে একে অন্যের সদৃশ, আবার কত কতক অসদৃশ। কি বললাম, বুঝে গেল? আঙুরের একরকম স্বাদ, আপেলের একরকম স্বাদ, কি বললাম, আনারসের একরকম স্বাদ, বিভিন্ন রকম স্বাদ এ কে দিয়েছে? এবং কি কিছু কিছু ফলের কাঁচাতে মিষ্টি এবং কিছু কিছু ফলের পাকাতে মিষ্টি, এ কে দিয়েছে? একমাত্র আল্লাহ দিয়েছে। প্রত্যেক গাছের ফলের প্রতি একটু গভীরভাবে লক্ষ্য করে দেখা যায় যে উহা ফলবান হয়, একেবারেই কাঁচা ও বিস্বাদ, অতঃপর উহার পাকার পরে আবার কোনো কোনো ফল মিষ্টি হয়। এটাই তো আল্লাহর নিদর্শন। এতগুলো নিদর্শন আল্লাহ পাক শুধু কি বলবো, এটা এক কোরআনের একটা আয়াতের ভিতরে এটা আছে, যেটা সূরা আল আনাম 95 থেকে 99, ঠিক আছে? এই কোরআনের আয়াতের ভিতরে আল্লাহ পাক তার নিদর্শনের কথা বলেছে। এবং কি পুরো কোরআনেই আল্লাহ পাক বলেছে, দেখো দুনিয়াটা কি, আখেরাত কি, এবং দুনিয়ার নিদর্শনটা কি, আল্লাহ পাক পুরো কোরআন পাকে বলে দিয়েছে। সেই জন্য কি পুরো মুসলমানকে আমাদের বাংলা কোরআন পড়া দরকার এবং কি তার সঙ্গে আল্লাহর ক্ষমতাকে জানা দরকার যে আল্লাহ কি, আল্লাহ কি করতে পারে। সেই জন্য আজকে মুসলমানের কাছে আমার একটা আবেদন, এবং কি আমি এটা মুসলমানের জন্য বলছি না, এটা আমি আমার নিজের জন্য বলছি, আমি যাতে কীভাবে পরিবর্তন হয় এবং আমার ভাই কীভাবে পরিবর্তন হয়, সেই কারণেই আমি ভিডিওটা ছাড়ছি। সত্যি কথা বলছি, যদি এই ভিডিও থেকে একজন ব্যক্তিকেও যদি ভালো লাগে তো প্লিজ একবার অন্তত কমেন্ট করো, তাহলে কি আমি পরবর্তী নেক্সট ইসলামিক ভিডিও দেওয়ার আমি চেষ্টা করবো যে না সত্যি মুসলমান পরিবর্তন হচ্ছে। কারণ কি মুসলমান পরিবর্তন হওয়া এই আল্লাহ রসুলের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কারণে পাঠিয়েছিল যে মানুষ কিভাবে আল্লাহমুখী হয়, মানুষ কিভাবে জাহান্নাম থেকে জান্নাতের দিকে যায়, এ।